আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা যারা ব্যবসা করে থাকি, ব্যবসায় একটা কথা আছে নো রিস্ক নো গেইন। সেক্ষেত্রে হচ্ছে ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে। তবে রিস্কটা যদি হয় সেটা আপনার মানে আয়ত্তের ভিতর বা আপনি জানেন ওই ব্যাপারে ওই ব্যাপারে অভিজ্ঞ, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি রিস্কটা নিতে পারেন। আর যদি আপনি কোনো ব্যাপারে জানেনই না, অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে কিন্তু রিস্ক নেওয়াটা ব্যাপারটা আসলে সমীচীন নয়। সেক্ষেত্রে আপনি মাছ চাষ করতে যাচ্ছেন, মাছ চাষের ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটা ঝুঁকি নিতে হবে। কারণ ব্যবসা জিনিসটা আমি তাকে বলেছি যে ঝুঁকির ব্যাপার। যদি এই ঝুঁকিটা যদি আপনার আয়ত্তের ভিতরে থাকে বা আপনি ওই ঝুঁকি সম্পর্কে জানেন, তাহলে আপনার জন্য এটা লাভজনক হবে। ঠিক তেমনি আপনি ব্যবসার ক্ষেত্রে কী কী ঝুঁকি হয়, মানে মাছের ব্যবসার ক্ষেত্রে কী কী ঝুঁকি হয়, হ্যাঁ, বা এই ঝুঁকিটা আপনি কীভাবে এড়িয়ে চলতে পারলে আপনি লাভবান হবেন, সেক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমে সঠিক পুকুর নির্বাচন করতে হবে। পুকুর নির্বাচনটা করতে হবে এমন আপনি কী মাছ চাষ করবেন, হ্যাঁ, সেটার উপর আপনাকে পুকুর নির্বাচন করতে হবে। সেটা বড় পুকুর হতে পারে, ছোট পুকুর হতে পারে। হ্যাঁ, তারপর হচ্ছে পুকুরটা প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতির পূর্বে এবং পুকুর নির্বাচনের পূর্বে যে কাজটি করতে হবে, সঠিক একটি পরিকল্পনা এবং একটি বাজেট আপনার থাকতে হবে। আপনি যে এই যে মাস ধরে মাছটা চাষ করবেন সেই সময় কী পরিমাণ খরচ হবে সেটার জন্য একটা বাজেট আপনার অবশ্যই থাকতে হবে। তারপর পুকুর নির্বাচন, পুকুর প্রস্তুতি। যখন আপনার পুকুর নির্বাচন এবং পুকুর প্রস্তুতি হয়ে যাবে, তারপর হচ্ছে যে ব্যাপারটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার যে পুকুরে যে সঠিক মাছ মজুদের ব্যবস্থাপনা। আপনাকে অবশ্যই সঠিক মাছ মজুত করতে হবে। আপনার ধরেন এত ঘনত্বে আপনি মাছ দিয়েছেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার হয়তো আপনার কাছে মনে হচ্ছে যে ভাই বেশি মাছ দিলে বেশি লাভবান হবে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট পরিমাণ প্রত্যেকটি মাছের চাষের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ ঘনত্ব রয়েছে, সেই ঘনত্ব অনুযায়ী আপনাকে মাছ চাষ করতে হবে। তারপর যে কাজটি করতে হবে, খাদ্যের ব্যবস্থাপনা। যে মাছের জন্য যে পরিমাণ প্রোটিন দরকার খাদ্যের, ওই পরিমাণ প্রোটিন খাদ্য দিতে হবে। অতিরিক্ত দেওয়া যাবে না বা কম দেওয়া যাবে না। অতিরিক্ত দিলে আপনার খাদ্যের অব মানে দামের বেশি দাম বেশি পড়বে, আপনার লসের সম্মুখীন হবেন। আবার কম দিলে সঠিক গ্রোথ আসবে না, যার ফলে আপনি লসের সম্মুখীন পড়তে পারেন। তাই হচ্ছে যে মাছে যে পরিমাণ প্রোটিন খাদ্য দরকার ওই মাছে ওই পরিমাণ প্রোটিন খাদ্য দিতে হবে। হ্যাঁ, তারপর যে ব্যবস্থা, মাসিক যে পরিচর্যা, অবশ্যই আপনাকে মাসিক পরিচর্যা করতে হবে। তাহলে আপনি এই যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন মাছ চাষের ক্ষেত্রে। তার পাশাপাশি যে কাজটি করবেন আপনি অবশ্যই যে আপনি এমন একটি মাছ নির্বাচন করবেন, হ্যাঁ, যে মাছটা হচ্ছে আপনার এলাকার বাজার চাহিদা রয়েছে বা আপনার এলাকার আশেপাশে এই মাছ চাষ করছে। যদি আপনি অভিজ্ঞ চাষি হন সেক্ষেত্রে আপনি নতুনত্ব আনতে পারেন। তবে নতুনত্ব আনার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, স্বল্প পরিসরে শুরু করতে হবে। মানে খুব বড় একটা বাজেট নিয়ে আপনি নতুনত্ব নিয়ে মাছ চাষ করতে পারবেন না। তাই আপনাকে অবশ্যই নতুনত্ব আনতে গেলে আপনাকে স্বল্প পরিমাণ মাছ নিয়ে আপনি শুরু করতে পারেন। আর সবচেয়ে বেশি ভালো হয় যেটা আপনার এলাকায় প্রচলিত রয়েছে, আপনার বাজার চাহিদা ভালো হচ্ছে, সেই অনুযায়ী আপনি মাছ চাষ করেন, আশা করি আপনি লাভের সম্মুখীন হবেন। তাহলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তারপর যে বিষয়টি হচ্ছে, যেটি হচ্ছে কি আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনা, যদি আপনি গুণগত মানসম্পন্ন মাছের পোনা কোনোভাবে সংগ্রহ করতে ব্যর্থ হন, আপনি যত আয়োজনই করেন না কেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লসের সম্মুখীন হতেই হবে। কারণ গুণগত মানসম্পন্ন পোনা না পেলে সঠিক গ্রোথ আসবে না এবং সঠিক সময়ে মাছ বিক্রি করতে পারবেন না, মাছের সঠিক এফসিআর আসবে না, যার ফলে আপনি লসের সম্মুখীন হবেন। তারপর যে ঝুঁকি থাকে সেটা হচ্ছে প্রাকৃতিক যে দুর্যোগ। হ্যাঁ, বাংলাদেশে বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ হয়, ঝড়, হ্যাঁ, ঝড় ঝড়, টর্নেডো, হ্যাঁ, তার পাশাপাশি যে জলোচ্ছ্বাস, হ্যাঁ, সেক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য আপনাকে অবশ্যই সর্বদা প্রস্তুত থাকতে হবে। তাহলে কেবল আপনি মাছ চাষ করে লাভবান হবেন। যদি আপনারা এই বিষয়গুলি মাথায় রেখে আপনি ঝুঁকি নিতে পারেন তাহলে কেবল মাছ চাষ আপনার জন্য। আর যদি এই বিষয়গুলি মাথায় না রেখে আপনি ঝুঁকি নেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিস্কের ব্যাপারটা বেশি থেকে যায়, সেক্ষেত্রে আপনি লাভবান না হতে পারেন। তাই প্রিয় দর্শক, তার পাশাপাশি মাছ চাষ সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য কিন্তু আপনাদের সবচেয়ে বেশি টেনশন করতে হয়, তার জন্য কিন্তু আমরা ভাই ভাই আছে নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য এবং পরামর্শ পেয়ে যাবেন একদম বিনামূল্যে। তাই তথ্য পরামর্শ জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।